মানা বাবু, দিদির হ্যাপি মানা, মানা দিদিকে ডাক, দিদিকে ডাক। হ্যাপি বার্থডে, এই যে বার্থডে গার্ল।
Happy birthday, good night. কেকটা খেয়ে দাও হুসু।
নাও বার্থডে বল দিদিকে,
বাবু বল।
Happy birthday. কে খাবি কেকটা? বাবু পাটা সরা, বাবা পাটা সরা।
বাবু একটু না, একটু নে, মুখে দিতে নে। হুম, না আমি নিয়েছি না এটা। হুম হুম।
ও ঘুমে কাতর, আমি খাবো না আজকে।
নে।
সুন্দর একটা মিষ্টি সকাল, আর পুরো আকাশটা শরতের মেঘের আনাগোনা। মানে এখন আকাশটা যে এত সুন্দর লাগে, রোজ সকালবেলা মনে হয় যেন রোজ একবার করে ছাদে আসি। ছাদে আজকেও এসেছি কারণ গাছগুলোয় জল দিতে, কারণ আজকে বিকালবেলা টাইম হবে না। আর আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজকে মানার জন্মদিন, বাড়িতে অনেক অতিথি আসবে আর অনেক কাজ, সাথে রান্না বান্না সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওয়। তবে এখন তাড়াতাড়ি গাছগুলোয় জল দিয়ে নিচে যাই, নিচে যেয়ে রান্নার আয়োজনটা শুরু করি। নিচে চলে এসেছি, এসেই আগে যেটা শুভ কাজের প্রথম সেটা হলো পায়েস। তো পায়েসটা আগে করে নেব, তাই গামলার মধ্যে আমি 2 লিটার দুধ দিয়ে দিয়েছি। আর এখানে কামিনী আতপ যে চালটা ওটাকেও ভালোভাবে ধুয়ে নেব। যে কোনো শুভ কাজে কিন্তু পায়েস বা দই, মিষ্টি দই খুবই শুভ। তো দুধটা ফুটে গেছে, মানে হালকা হালকা ফুটে গেছে। তো এবার আমি চালটাকে দিয়ে দেব। আর বাড়িতে বললাম না অতিথি আসবে, দাদা আসবে, বৌদি, মা, সরি বাবা, বোন, বোনের বর, ছেলে, তো ওরাও বেরিয়ে পড়েছে, ট্রেনে আসছে। তো ওরা আসার আগে চেষ্টা করছি রান্নাটা সেরে নেবার, জানি না কতটা কী করতে পারবো। আর ওদিকে ময়দা মেখে রেখেছিলাম টিফিনের জন্য, তো আজকে আর গরম গরম মানে ভেজে দিতে পারবো না। তো ওরা তো আস্তে আস্তে প্রায় 11টা 11:30 বাজবে, তো ভাবলাম যে করে রেখে দিই একবারে। ওদেরও ডোডো, মানা, জায়ের মেয়ে, শাশুড়ি, ওদেরও টিফিন খাওয়া হয়ে যাবে, আর বাকিটা ওদের জন্য রেখে দেবো। আর সাথে বানাবো আলুর দম, মিষ্টি তো রয়েইছে।
প্রত্যেকটা লুচি কি সুন্দর ফুলছে না? তো এদিকে লুচি করছি একদিকে, আর একদিকে করছি পায়েসটা। তো পায়েসটা অনেকটা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে বাতাসা দিয়ে দেবো। শীতকাল হলে পাটালি গুড় দিই, কিন্তু শীতকাল তো এখন আর না, এখন গুড়ের বাতাসা দিয়েই করব। আর কয়েকটা এলাচ দিয়েছি যাতে গন্ধটা ভালো লাগে। এখানে কিন্তু আমার পায়েসটাও হয়ে গেছে, একদম চাল সিদ্ধ হয়ে গেছে। আর ওদিকে আমার লুচি ভাজাও রেডি। এবার মেন রান্নার দিকে চলে যাব। এখানে নিয়ে এসেছে কাতলা মাছ। কালকে আমিও সাথে গেছিলাম বাজারে, খুব ভিড় ছিল। আর হচ্ছে যে এখানে পাঁচমিশালি যে চচ্চড়িটা, সেটা আমি কিন্তু মাছের মাথা দিয়ে রান্না করতে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা তরকারি আর হতে অনেকটা সময় লাগবে, তার জন্যই। আর এখানে রয়েছে পমফ্রেট মাছ। তো পমফ্রেট মাছটাকেও নুন হলুদ মাখিয়ে নিয়ে এক এক করে সেরে রাখবো, কারণ পাঁচমিশালি তরকারিটা না বানাতে বানাতে আমার অনেক কাজ হয়ে যাবে, কারণ ওটা করতে তো অনেকটা টাইম লাগবে। আর ওদিকে মাছগুলো ভেজে নিয়েছিলাম, এবার মাছের মশলাটা কিন্তু আমি রেডি করে নিচ্ছি। মানে সময় হচ্ছে না যে পুরো ভিডিওটার ক্যামেরাবন্দি করব। তো বাকি যে মশলাগুলো দেওয়া বাকি ছিল, হ্যাঁ, সেই মশলাগুলো দিয়ে দিলাম। আর কড়াটা না প্রচণ্ড পরিমাণে পুড়ে গেছে, কি আর করা যাবে, রান্নার শেষে ভালো করে মেজে নিলেই হবে। আর ওদিকে ভেজে থাকা মানে ভাজা আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, কারণ ঝোল করব না, মাখা মাখা করব, ডাল করব একটু। এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। অনেকগুলো মাছের মাথা নিয়ে এসেছিলো, কারণ মাছের মাথা খেতে সবাই ভালোবাসে, ডোডো, বোনের ছেলে, মানা সবাই। তো দেখুন এখানে মাছের মাখা মাখা যে ঝোলটা খুব কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে পমফ্রেট মাছগুলোও আমি ভেজে নিয়েছিলাম। পমফ্রেট মাছের মশলাটা এবার কষাচ্ছি। তবে আজকে সর্ষে বাটা দিয়ে করব না, কারণ অনেক কিছু রান্না হচ্ছে তো, গ্যাসের একটু প্রবলেম যদি এসে যায়, আবার রাত্রে রিচ রান্না রয়েছে, তাই ভাবলাম যে আজকে সিম্পল করি, পেঁয়াজ আদা রসুন বাটা দিয়েই। তো এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার হালকা একটু জল দিয়ে এবার পমফ্রেট মাছগুলোও দিয়ে দেবো। ওদিকে কিন্তু চচ্চড়ি রেডি হয়ে গেছে, আর মাছ একটা হয়ে গেছে, আর এদিকে পমফ্রেট মাছটাও কিন্তু প্রায় হয়ে যাওয়ার মুখেই আর কি। গ্রেভিটা তো খুব সুন্দর হয়েছে, আর খেতে কেমন হবে যারা খাবে তাদের থেকে রিভিউটা পাবো।
তবে চিংড়ি মাছ পেলাম না। চিংড়ি মাছ মানে অনেক বাজারে খুঁজলাম, কিন্তু দুদিন ধরে মানা চিংড়ি মাছটা পছন্দ করে, পেলাম না। কি আর করা যাবে। এখানে দেখুন 3-4 রকম ভাজা, আর এই চচ্চড়ি, ডাল, এটা কাতলা মাছটা, আর এদিকে একটু পনির বানিয়েছিলাম, এদিকে চাটনি, আর এই হলো পমফ্রেট মাছ। রান্না আমার শেষ। এবার বার্থডে গার্ল বসেছে আশীর্বাদ দিতে। তো মানা এখানে বসেছে, আর প্রদীপ জ্বালাতে হবে বলে তাই পাখাটা বন্ধ করেছি, আর ওর জন্য ও হ্যান্ড পাখাটা নিয়ে নিয়েছে হাতে। প্রথমেই আমার শাশুড়ি মা ওকে আশীর্বাদ করছে। খুবই অসুস্থ, শরীরটা ভালো নেই, একটুখানি কষ্ট করেই নিচে বসতে হয়েছে, পায়ের জন্য একদমই বসতে পারে না। আর ওখানে দাদা বসে বসে দেখছে। এবার আশীর্বাদ করছে বাবা, আর বাবা ওর পিছনে লাগছে কি গিফট দেবে সেই হিসাবে। 100 টাকা। আর ওকে যেই গিফটটা দিয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। সেটা হলো একটা গলার চিক, যেটা আমার বোন এখন ওকে পরিয়ে দিচ্ছে।
ঠিক আছে।
বাচ্চারা এসছে।
একটু এমনি ঝুলে ঝুলে কেন নেই?
না না, ওটা মানে গলাটা তোল।
ঝুলে নয়,
বাচ্চা।
চুলটা সরা।
এবার আশীর্বাদ করছে দাদা ভাই, আর মানা বলছে যে কি দেবে। তো গিফটটা আমি কিনেছিলাম, তো বললাম যে বাবাই দিক। একটা রিং কিনেছিলাম, এখন যে পলা রিংগুলো বেরিয়েছে, তো সেটাই ওকে দাদাভাই পরিয়ে দিল। আর হচ্ছে যে বদমাইশি করার জন্য মানে 1 টাকা হাতে ধরিয়ে দিয়েছে। এবার আশীর্বাদ করছে বোন। আশীর্বাদের পর্বটা মিটলেই কিন্তু এবার খাওয়া দাওয়া চলবে।
বাঁ হাতে দিয়ে যাই, ডান হাতে।
সব সময় বাঁ হাতে, ডান হাত নেই ওর। না, ব্রেসলেট।
দিচ্ছি দাঁড়া দিচ্ছি।
বোন ওকে একটা রুপোর ব্রেসলেট দিয়েছে, খুব সুন্দর কিন্তু। এগুলো যে পাওয়া যায় ঠিক আমি জানতাম না, ছেলেদের পায় জানি, কিন্তু মেয়েদের যে এরকম ডিজাইন পাওয়া যায় জানতাম না। এবার আশীর্বাদ করছে দাদা, আর বলছে পকেটে আমার 1 টাকাও নেই যে আশীর্বাদ করব। তবে ওর পছন্দের জিনিস দিয়েছে, যেহেতু ও ওয়াটার কালার করে তাই কালারের পুরো সেটটা দিয়েছিল। আর এদিকে খাবারের থালি কিন্তু আমি সাজিয়ে দিয়েছি ওকে সুন্দর করে, যা যা রান্না করেছিলাম সবটুকু দিয়ে। তো ও যদিও অতটা খেতে পারবে না, তাও সাজিয়ে দেওয়া, গুনছে এখন নিজে। আর এদিকে জায়ের মেয়েও বসেছে, সবাইকে সুন্দর করে সাজিয়ে দিয়ে দেব।
নে খা।
তাহলে না তুই বেরিয়ে যাবো।
এ বাবাকে ডাক।
না না, ও তো ইয়ে হয়ে গেছে তো।
আমগুলো নিয়ে নে, চারটে চারটে নিয়ে নে।
প্রথম ব্যাচ শেষ হয়ে গেছে, এবার দ্বিতীয় ব্যাচে আমরা সবাই বসেছি, দিদি, আমি, বোন, বোনের বর, দাদা, বৌদি সবাই। আর বিকেলের ব্লগটা পরের ভিডিওয় শেয়ার করব। তো চলুন আজকের ভিডিওটাও তাহলে এখানে শেষ করা যাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।